S S C two thousand twenty five English second paper suggestion. প্রথমে দেখব পার্ট বি এর ফর্টি মার্কসের রিটেন পার্টের সাজেশন। সুন্দর গুছানো অ্যানালাইসিস করা কমন উপযোগী, হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সাজেশন। প্রথমে আসি writing C V with cover letters. এটার জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন কী কী? সেটা হচ্ছে teacher আর lecturer, soft I T officer, programmer, software engineer, এই সবগুলো কাছাকাছি ক্যাটাগরির, এগুলো সবই এগুলো অনেক important. Computer operator important, medical representative important. তারপরে দেখো account officer, account officer, senior officer, junior officer, management trainee, probationary officer, এগুলো সব কিন্তু সেম ক্যাটাগরি, এগুলো ইম্পর্টেন্ট। তাহলে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা হচ্ছে সুপার ডুপার ব্লকবাস্টার ইম্পর্টেন্ট। এই পাঁচটা খুব ভালো করে পড়বে এবং যারা মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট আছো তারা এই আটটা পড়ে যাবে, অবশ্যই অবশ্যই আটটা পড়ে যাবে। আর যারা একান্তই পারবে না তারা এই পাঁচটা প্রশ্ন পড়ে যাবে। আর একটু যদি কমন পাওয়ার জন্য আরেকটু বেশি করে পড়তে চাও তাহলে এখানে আরও কিছু সিভি দেওয়া আছে, এগুলো একটু দেখে যাবা, অবশ্যই দেখে যাবা, একবার বাদ দিয়ে চলে যাবা না, কারণ পরীক্ষার হলে যদি আসে তাহলে তুমি কিভাবে লিখতে পারবে। এই জন্য তুমি যদি একটুখানি শিখে যাও কাছাকাছি, দেখো এই public relation officer, customer care manager, দেখো আগে যে তুমি সিভি পড়েছ না ওটার মধ্যে কাছাকাছি টাইপেরই, তাই তুমি যদি একটুখানি দেখে যাও ভালো করে তারপরে তুমি এগুলি সুন্দর মতন লিখতে পারবে এবং ফুল মার্কস পাবে। এরপর আসি লেটার। লেটারের ক্ষেত্রেই সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে study tour, flood affected people, যে টু স্টার দেওয়া, এগুলো অনেক ইম্পর্টেন্ট, এগুলো পড়বে। এখানে সবগুলো ইম্পর্টেন্ট, কেউ যদি একান্তই পড়তে না চাও অন্তত এই টু স্টার দেওয়া প্রশ্নগুলো অন্তত পড়বে, এগুলো অনেক সুপার ডুপার ইম্পর্টেন্ট। আর এখানে শুরুতেই প্রত্যেকটা লেটারই সবচেয়ে ইম্পর্টেন্টের মধ্যে পড়ে, এগুলো অনেক ইম্পর্টেন্টের মধ্যে পড়ে। যদি একান্তই না চাও টু স্টারগুলো ভালো করে পড়ে যাবে, খুব গুরুত্বপূর্ণ। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এখানে যতগুলো লেটার আছে অন্তত হলে একটু রিডিং দিয়েও যাও, চোখ বুলিয়ে যেও, এখান থেকেই আসবে, এর বাইরে তেমন কিছু আসার সম্ভাবনা নেই। এগুলো সম্পূর্ণ অ্যানালাইসিস করে, বোর্ড অ্যানালাইসিস এবং টেস্ট পেপার অ্যানালাইসিস করে সম্পূর্ণ অ্যানালাইসিস করে বানানো এবং লেটেস্ট আপডেট সাজেশন, এখান থেকে তুমি এই জিনিসগুলো অন্তত রিডিং দিয়ে যাবা। এরপরে আসি প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের ক্ষেত্রে কী কী, এই স্টার দেওয়া প্যারাগ্রাফগুলো সুপার ডুপার ইম্পর্টেন্ট, এই প্যারাগ্রাফগুলো পড়বে, এই প্যারাগ্রাফগুলো একটু পড়ার চেষ্টা করবে এবং এখান থেকে এইগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এগুলো সবগুলোই পড়ার চেষ্টা করবে, অনেক অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে একটা প্যারাগ্রাফ বাদ দিবে না, অন্তত কয়েকবার হলেও পড়ে যাবে। যদি দুর্বল স্টুডেন্ট হয় ভালো করে একটু দেখে যাবে, অ্যানালাইসিস করে যাবে, খুব ভালো করে যদি মুখস্থ করে যেতে পারো, লিখে মুখস্থ করতে পারো, এগুলো এখান থেকে কমন পেয়ে যাবে, ভালো মার্কস পাবে। তারপরে এখানে আরও কিছু ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ আছে। এখানে যে প্যারাগ্রাফগুলো দেওয়া হয়েছে এর বাইরে তেমন তেমন কোনো প্যারাগ্রাফ আসার সম্ভাবনা নেই, একটু হলেও রিডিং দিয়ে যাবে, একটু হলেও রিডিং দিয়ে যাবে, এখান থেকেই এগুলো আসবে। আর একান্তই যারা হচ্ছে পারবে না অন্তত স্টার, একান্তই যারা পারবে না অন্তত স্টার চিহ্ন দেওয়া প্রশ্নগুলো প্যারাগ্রাফগুলো পড়ে যাবে।
এরপর আসছি সবচেয়ে ইম্পর্টেন্ট কম্পোজিশন। সবাই চায় কম্পোজিশন কোনগুলো আসবে। গতানুগতিক কম্পোজিশনে আসে, ব্যতিক্রম তেমন একটা আসে না। এখানে সবচেয়ে গতানুগতিক ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এই স্টার দেওয়াগুলো। এই কয়েকটা যদি তুমি পড়ো পাঁচ ছয়টা, তাহলে তুমি কমন। এখানে সবগুলোই ইম্পর্টেন্ট, এখানে সবগুলো পড়ে যাওয়া উচিত। আমি ব্যক্তিগতভাবে মনে করি এগুলো সবগুলোই অবশ্যই ভালো করে পড়ে যাওয়া উচিত। আর না পারলে অন্তত হলেও বুঝে যাওয়া উচিত, রিডিং দিয়ে যাওয়া উচিত যে আমি যেন বানায়ও লিখতে পারি। এখান থেকে কোনো রচনা বাদ দিবে না, কম্পোজিশন বাদ দিবে না। এই এখানে একটা স্টার চিহ্ন দেওয়া প্রশ্ন আছে, এগুলো ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে July twenty two thousand twenty ফোরটাও কিন্তু এখনকার সময়ের জন্য ব্লকবাস্টার। এখানে অনেকগুলো রচনা দেওয়া আছে, এই রচনাগুলোই খুব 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 ইম্পর্টেন্ট এবং এখান এখান থেকে প্রশ্ন আসে এবং এগুলো পড়লেই আশা করি কমন পেয়ে যাবে। English second paper suggestion, এখন দিব গ্রামার পার্টের সাজেশন। সকল ধরনের স্টুডেন্ট, তুমি স্ট্রং হও, উইক হও, যে ধরনের স্টুডেন্ট হও না কেন, বোর্ড কোয়েশ্চেনটা আগে বুঝে সলভ করতে হবে। কোন কোন বোর্ড সলভ করব? সবার প্রথম যে বোর্ডটা সলভ করবে চব্বিশ আর তেইশ, কেউ মিস দেবে না, কোনো সাজেশন না। সবার আগে চব্বিশ আর তেইশ বুঝে ভালো করে সলভ করবে। তুমি যদি বুঝে ভালো করে সলভ করো তাহলে টপিক এবং রুলস সুন্দর মতন কমন পড়ে যাবে। অবশ্যই দুই বছর, আর যারা একান্তই দুর্বল দুই বছর পড়বে। তো আমি মনে করি সবচেয়ে ভালো হয় প্রথমে চব্বিশ টার্গেট করে পড়বো। চব্বিশ পড়াটা সলভ হলে তেইশ, তেইশ পড়াটা সলভ হলে বাইশ, বাইশ পড়াটা সলভ হলে একুশ, এইভাবে বোর্ড অনুযায়ী যদি যাও তাহলে সবচেয়ে বেটার হয়। এবং লাস্ট ফাইভ ইয়ার্স প্রশ্ন সলভ করা আমি মনে করি ম্যান্ডেটরি বা নেসেসারি যদি গ্রামারে ফুল মার্কস পেতে চাও। এবং গ্রামারে ফুল মার্কস পেলে একটা সুবিধাটা কি, গ্রামারে ফুল মার্কস পেলে রিটেন পার্টে তুমি নাম্বারটা ভালো পাবে। আর যে গ্রামারই পারে না তার জন্য রিটেন পার্টে টিচার নাম্বার দেওয়ার ব্যাপারে অনেক হিসাব কিতাব করে এবং সচেতনভাবে নাম্বার দেয়। এবং গ্রামারের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বেসিক রুলসটা জানতে হবে এবং বেশি করে প্র্যাকটিস করতে হবে। যত তুমি বেশি প্র্যাকটিস করবে তত বেশি পারফেক্ট হবে। কোনো সাজেশন দিয়ে কিন্তু তোমাকে কখনোই গ্রামার কমন ফেলতে পারবে না। তুমি যদি পরীক্ষার হলে যাও তাহলে কথাটা একবারে হাড়ে হাড়ে টের পাবে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে খুব ভালো করে এই পাঁচ বছরের প্রশ্ন সলভ করা। এবং যারা একটু ভালো বা মিডিয়াম ক্যাটাগরির স্টুডেন্ট, যারা টেস্ট পেপার সলভ করেছো তারা অবশ্যই টেস্ট পেপারটা আবার ভালো করে রিভাইজ করবে, রিভাইজ করবে, ভালো করে রিভাইজ করবে টেস্ট পেপারটা। এবং তোমাদের স্টাডি রুটিনটা কী হবে, তুমি তোমার ইচ্ছা মতন স্টাডি রুটিন মানতে পারো। তুমি ধরো দিনের মধ্যে চার ঘন্টা করে ভাগ করলে, ধরো সকাল আটটায় ঘুমের থেকে উঠলে আটটা থেকে তোমার হচ্ছে বারোটা, বারোটা থেকে চারটা, চারটা থেকে আটটা, মানে আটটা থেকে আবার বারোটা, এরকম করে চার ঘন্টা করে তুমি হিসাব করবে। প্রথম চার ঘন্টা যেহেতু সকালবেলা ফ্রেশ থাকবে, তাই প্রথম চার ঘন্টা আমি মনে করি রিটার্ন মুখস্থ করাটা বেটার। ধরো তুমি প্রথম চার ঘন্টায় হচ্ছে তোমার চারটা প্যারাগ্রাফ অথবা হচ্ছে চারটা রচনা অথবা হচ্ছে চারটা হচ্ছে তোমার সিভি অথবা হচ্ছে তোমার যেটা পছন্দ হয়, যেটা তোমার ভাল লাগে, সেটা চার ঘন্টা তুমি সেটা রিভিশন দিবে, সেটা মুখস্থ করবে, সেটা রিভিশন দেওয়ার চেষ্টা করবে, সেটা রিডিং দেওয়ার চেষ্টা করবে।
দেন পরবর্তী চার ঘন্টা তুমি যেটা করবে সেটা হচ্ছে গ্রামার প্র্যাকটিস করবে, গ্রামার রিভিশন দিবে। হ্যাঁ, গ্রামার অংশটুকু, বোর্ড কোয়েশ্চেনটুকু ভালো করে রিভিশন দিবে। যার বোর্ড কোয়েশ্চেন হয়ে গেছে তার সে টেস্ট পেপারটা ভালো করে রিভিশন দিবে। তারপরে হচ্ছে পরের চার ঘন্টা আবার তুমি রিটেন পার্ট, ধরো সকালবেলা তুমি প্যারাগ্রাফ কম্পোজিশন রিভিশন দিয়েছো বা মুখস্থ করেছো, পরে তুমি প্যারাগ্রাফগুলো রিভিশন দিলে, তারপর আবার গ্রামার দুই হাজার, ধরো সকালবেলা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে সবগুলো বোর্ড রিভিশন হয় নাই গ্রামার, তখন তুমি পরবর্তীতে আবার দুই হাজার চব্বিশ সালের গ্রামারের বাকি পার্টগুলো রিভিশন দিবে। আর যার দুই হাজার চব্বিশ হয়ে গেছে পরে গিয়ে দুই হাজার তেইশ সালের প্রশ্নটা তেইশ সালের প্রশ্নটা সে সলভ করবে। এইভাবে চার ঘন্টা করে রুটিন করে পড়তে পারো। কারো যদি চার ঘন্টা একটানা পড়তে সমস্যা হয় তবে তিন ঘন্টা তিন ঘন্টা তিন ঘন্টা তিন ঘন্টা বারো ঘন্টার শিডিউল শিডিউল বানিয়ে তুমি পড়তে পারো। আবার আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে যে একটানা যে চার ঘন্টা পড়তে পারেন তার জন্য দুই ঘন্টা দুই ঘন্টা গ্রামার, দুই ঘন্টা রিটেন, আবার দুই ঘন্টা গ্রামার প্র্যাকটিস, আবার দুই ঘন্টা রিটেন, ঠিক আছে? তাহলে প্রথমে কী করবো আমরা দুই হাজার চব্বিশ সালের বোর্ড প্রশ্নগুলো সলভ করে ফেলবো। পরবর্তী দুই ঘন্টায় আবার হচ্ছে তোমার হচ্ছে গ্রামার পড়বো, তাহলে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটা তিনটা পার্ট আমি সলভ করে ফেলবো। অনেক দুর্বল যারা তাদের জন্য বলতেছি। আর কেউ যদি দুই ঘন্টার মধ্যে চব্বিশ পুরোটা রিভিশন দিয়ে ফেলতে পারো তাহলে তো ভালো। যে যে যতটুকু পারো সেই অনুযায়ী তুমি একটা রুটিন বানাবে এবং টার্গেট করে পড়বে। অনেকে এলোমেলো প্রিপারেশন নেওয়া শুরু করে দেয়। তুমি যদি নিজে প্র্যাকটিস না করো, নিজে না পড়ো, তাহলে যতই তুমি ক্লাস দেখো না কেন, যতই তুমি ক্লাস করো না কেন, কোনো লাইভ কোনো হচ্ছে লাভ নেই। ধরো তুমি লাইভে সারাদিন গ্রামার প্র্যাকটিস দেখলে, রিটেন প্র্যাকটিস রিটেনটা দেখলে, সারাদিন তুমি লাইভ দেখলে, সারাদিন তুমি ভিডিও দেখলে, কিন্তু তোমার কিন্তু আলটিমেটলি কোনো লাভ হচ্ছে না। কেন লাভ হচ্ছে না? তার কারণ হচ্ছে তুমি কিন্তু অলরেডি তুমি অনেক দুই বছর অনেক কিছু পড়ে আসছো, দেখে আসছো, শুনে আসছো। এখন জিনিসটা হচ্ছে তোমার নিজের পড়ার সময় তুমি যদি একটু ভালো করে পড়ো নিজে, তাহলে গ্রামারটা প্র্যাকটিস করো, রুলসগুলো তোমার মাথায় সেট হবে। তোমার মাথায় সেট হয়ে গেলে তখন তুমি কী করবে, তুমি পরীক্ষা হলে যে কোনো প্রশ্ন আসলে তুমি পারবে। এবং গ্রামার কখনো কমন ফেলানো যায় না, রুলস কমন পড়বে, টপিক কমন পড়বে। এজন্য ব্যক্তিগতভাবে অভিমত সেটা হচ্ছে গ্রামারটা খুব ভালো করে পড়ে যাবে, তাহলে রিটেন পার্টেও ভালো নাম্বার পাবে। এবং রিটেন পার্টের জন্য যে সাজেশন দিয়েছি সেই সাজেশনগুলো কেউ স্কিপ করবে না। সম্পূর্ণ যেগুলো থ্রি স্টার দেওয়া বা গুরুত্বপূর্ণ স্টার দেওয়া সেগুলো খুব ভালো করে পড়বে, আর বাকি যে সাজেশনগুলো আছে সেই রিটেনের জন্য সেগুলো একটু হলেও দেখে যাবে, রিডিং দিয়ে যাবে। আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে বিভিন্ন বোর্ডে কিন্তু দেখা যায় ইংরেজি প্রশ্নতে একটু চমক থাকে। ধরো কুমিল্লা বোর্ডে হঠাৎ করে তোমাকে চমক দিয়ে দিল, অথবা হচ্ছে বরিশাল বোর্ডে হঠাৎ করে কিছু গ্রামারে আইটেমে বা প্যারাগ্রাফে চমক দিয়ে দিল। তাই তুমি হচ্ছে যদি একটু রিডিং দিয়ে যাও ভালো করে, তাহলে তুমি কিন্তু ওই প্যারাগ্রাফ বা কম্পোজিশন বা যে আইটেমগুলো আসবে সেগুলো কিন্তু তুমি ভালো করে অ্যান্সার করতে পারবে। প্রতিদিন যে তোমার কমন পড়বে, প্রতিদিন যেই হচ্ছে তোমার জানা টপিক থেকে প্রশ্ন আসবে, বিষয়টা কিন্তু এরকম না। ইংরেজির ক্ষেত্রে মাঝে মাঝে হঠাৎ হঠাৎ বিভিন্ন বোর্ডে একটু ব্যতিক্রম দেখা যায়। তবে আশা করতে করছে এবছর সেই রকম ব্যতিক্রম দিবে না, প্রশ্ন সহজই হবে। তাই ভালো করে প্রিপারেশন নাও, প্রশ্ন কিন্তু সহজ হবে, তুমি পারলেই, তুমি পড়লেই তুমি অ্যান্সার করতে পারবে। তাই এক ফোঁটাও সময় নষ্ট করবে না।